আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া আফরোজ রীতি। তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম Technique Publication এর পক্ষ থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য। আজকের এই পর্বে আমরা আলোচনা করব আমাদের কলাম ম্যাচিং দশ থেকে চোদ্দ পর্যন্ত। তাহলে চলো শুরু করা যাক দশ নম্বর থেকে। তোমরা সবাই সলভ করার আগে অবশ্যই ভিডিওটি পজ করে একবার column A B A B C এর বাক্যাংশগুলো ভালোভাবে পড়ে নেবে। তাহলে চলো আমরা শুরু করি আমাদের আজকের প্রথম যে টপিক, সেটা হচ্ছে পাংচুয়ালিটি, অর্থাৎ সময়ানুবর্তিতা। এটা এসেছে ঢাকা বোর্ড চব্বিশ, রাজশাহী বোর্ড বিশ, দুইটা বোর্ডে। Punctuality is a virtue. Punctuality একটা গুণাবলী বা সময়ানুবর্তিতা একটা গুণাবলী, যেই গুণাবলীটা কি করতে পারে, which can make us, যেটা আমাদেরকে করতে পারে সাকসেসফুল ইন ফিউচার, ভবিষ্যতে সফল করতে পারে। It helps, এটা আমাদেরকে সাহায্য করে। এটা সাহায্য করে কাদেরকে? It helps, দেখেন সাবজেক্ট আছে, ভার্ব আছে, তাহলে আপনার অবজেক্ট লাগবে। দেখেন এখানে অবজেক্ট দিয়ে শুরু হয়েছে, it helps us, তাহলে আমরা অবশ্যই এটা ইউজ করব। টু বিকাম, কি হতে? It helps us to become accurate in timing, অর্থাৎ সময়ে একেবারে সঠিক হতে আমাদেরকে সাহায্য করে পাংচুয়ালিটি। আ পাংচুয়াল, একজন পাংচুয়াল, দেখেন আ একটা আর্টিকেল, পাংচুয়াল একটা অ্যাডজেক্টিভ, এরপরে অবশ্যই একটা নাউন লাগবে। দেখেন এই যে নাউন আছে এখানে। আ পাংচুয়াল পারসন is, অর্থাৎ একজন পাংচুয়াল মানুষ বা একজন সময় যে মেনে চলে এমন মানুষ, is loved by all, অর্থাৎ সবার দ্বারা ভালোবাসা পায় এমন মানুষ। He who is punctual, he who is punctual never gets late in his work, অর্থাৎ যে ব্যক্তি পাংচুয়াল সে কখনোই তার কাজে দেরি করে না। If we become punctual, আমরা যদি পাংচুয়াল বা সময়ানুবর্তী হতে পারি, we shall surely succeed in life, আমরা অবশ্যই জীবনে সফল হতে পারবো। এটা হচ্ছে কি আমাদের পাংচুয়ালির পাংচুয়ালিটির একটা প্লাস পয়েন্ট। আমরা সফল হতে পারবো জীবনে যদি আমরা পাংচুয়াল হই। তাহলে আসো আমরা চলে যাচ্ছি এখন এগারো নম্বরে। এগারো নম্বর টপিক হচ্ছে the function of education, অর্থাৎ শিক্ষা নিয়ে কথাবার্তা হবে এখানে। এটা এসেছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে। প্রথমে আমরা ক্লাসটি পজ করে কলাম এ বি সি এর বাক্যাংশগুলো মনে মনে ভালোভাবে পড়ে নিব। প্রথমে বলছে the function of education, শিক্ষার উদ্দেশ্য বা শিক্ষার কার্যক্রম কি বলতো? Is to teach one, একজনকে শিখানো। কি শিখানো? টু থিঙ্ক ইন্টেন্সিভলি, অর্থাৎ গভীরভাবে চিন্তা করতে শেখানো। বাট এডুকেশন, কিন্তু শিক্ষা, শিক্ষা which connects with efficiency, যেটা দক্ষতার সাথে যুক্ত, gifted with reasons and morals, সেখান থেকে আমরা রিজনস বা মোরালস, নৈতিকতা শিখতে পারি। অর্থাৎ যেই লেখাপড়ায় মোরালস আছে, নৈতিকতা আছে, রিজনস আছে, সেটাই আমাদেরকে দক্ষতা দেয়।
The most dangerous criminal, সবচেয়ে ভয়ানক যে ক্রিমিনাল বা সবচেয়ে ভয়ানক যেই লোকটা আছে বা যেই মানুষটা আছে সে কে জানো? মেবি the man, সেই ব্যক্তিটাই হচ্ছে সবচেয়ে ভয়ানক। Who may prove the greatest menace to society, যে সমাজের জন্য সবচেয়ে বড় হুমকি। We must remember, আমাদের অবশ্যই মনে রাখতে হবে দ্যাট যে intelligence is not enough for a man, যে শুধু বুদ্ধিমত্তা থাকলেই তো হচ্ছে না, বুদ্ধিমত্তার পাশাপাশি আমাদের আর কি লাগবে বলেন তো? ইন্টেলিজেন্স প্লাস ক্যারেক্টার, একটা ভালো চরিত্র লাগবে। Should be, হতে হবে, কি হতে হবে? The goal of true education, শিক্ষার আসল উদ্দেশ্য হতে হবে। ওকে, I hope আপনারা বুঝতে পেরেছেন। আপনারা পরীক্ষার খাতায় কিভাবে লিখবেন সেটা সুন্দরভাবে উত্তরপত্রে দেওয়া আছে। অর্থাৎ প্রথমে একের সাথে তিনের সাথে চার যুক্ত করে লিখে পরে পুরো বাক্যটা লিখতে হবে। উত্তরপত্র দেখলে কিন্তু আপনারা একদম ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন কিভাবে পরীক্ষার খাতায় অ্যান্সার করবেন। আসেন আমরা বারো নম্বরে চলে যাই। The bay of Bengal, অর্থাৎ বঙ্গোপসাগর, কক্সবাজার, সেন্ট মার্টিন নিয়ে এটি লেখা। এটি এসেছে চিটাগং বোর্ড দুই হাজার চব্বিশে। Bay of Bengal is situated, অবস্থিত, কোথায় অবস্থিত? To the south of Bangladesh, বাংলাদেশের দক্ষিণ দিকে অবস্থিত। Cox's Bazar that stretches for mile, Cox's Bazar যেটা মাইলের পর মাইল বর্ধিত, স্ট্রেচেস মানে বর্ধিত। দেখেন এখানে কক্স বাজার আছে সাবজেক্ট, আর এখানে যে ভার্ব আছে স্ট্রেচেস, তো সাবজেক্টের পরে ভার্বটা খুঁজে নিতে হবে। যেটা মাইলের পর মাইল স্ট্রেচ হচ্ছে সেটা কি? Is the longest sea beach in the world, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। The blue water, এখানে নীল পানি, এখানে নীল পানি অ্যান্ড রাইজিং ওয়েভস, এখানে যেই ঢেউগুলো আছে কি করে? ক্রিয়েট আ প্লিজেন্ট সাইট, একটা মনোরম দৃশ্য সৃষ্টি করে। Which cools our mind instantly, যেটা সাথে সাথে আমাদের মনকে ঠান্ডা করে দেয়। The Saint Martin's Island, Saint মার্টিনের যে দ্বীপ আছে, which is located in the Bay of Bengal, যেটা বঙ্গোপসাগরে অবস্থিত, is a coral island, এটা হচ্ছে একটা কোরাল দ্বীপ। অ্যান্ড the last one, এটা বোঝাই যাচ্ছে কি হবে? The natural beauty of Saint Martin's Island is beyond description, অর্থাৎ সেন্ট মার্টিনের সৌন্দর্য ব্যাখ্যার অতীত, অর্থাৎ কি তুমি ব্যাখ্যা করতে পারবে না সেন্ট মার্টিন এত বেশি সুন্দর। এই হচ্ছে আমাদের বাংলাদেশের সুন্দর সুন্দর কিছু স্পট নিয়ে একটা কলাম ম্যাচিং। আসেন আমরা চলে যাই নাম্বার থার্টিন, তেরো নম্বরে। অবশ্যই আপনারা এখন ক্লাসটি পজ করে একটু কলাম এ বি সি পড়ে নেন। আমাদের নাম্বার থার্টিন এসেছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে।
The role of women, মহিলাদের ভূমিকা, ইন নেশন বিল্ডিং, জাতি গঠনে, can not be denied, অস্বীকার করা যাবে না মহিলাদের ভূমিকা জাতি গঠনে। এনি মোর, আর ডিনাই করা যাবে না। In the situation of the world, বর্তমান পৃথিবীর অবস্থা থেকে আপনারা আর মহিলাদের অবদান অস্বীকার করতে পারবেন না। It is not possible, এটা সম্ভব নয়, ফর এনি নেশন, কোনো জাতির জন্যই, টু রিচ ইটস গোল, এটার লক্ষ্যে পৌঁছানো, without allowing the women folk to play their active role. অর্থাৎ এটা কোনো জাতির পক্ষে সম্ভব নয় একটা গোল বা একটা চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানো যদি না তারা তাদের মহিলাদেরকে সঠিকভাবে তাদের ভূমিকা পালন করতে দেয়। দেয়ার ওয়াজ এ টাইম, এমন একটা সময় ছিল, ওয়েন, যখন, উইমেন ওয়্যার লুকড, যখন মহিলাদেরকে দেখা হতো, without any dignity and honour, কোনো মর্যাদা ছাড়া, কোনো সম্মান ছাড়া মহিলাদেরকে দেখা হতো। কিন্তু সেই সময় এখন আর নেই। They are were the only instrument to serve the family affairs. আগে মনে করা হতো মহিলারা হচ্ছে শুধুমাত্র একটা ইনস্ট্রুমেন্ট বা একটা যন্ত্র যারা পারিবারিক ব্যাপারেই শুধু অবদান রাখতে পারে, বাট এটা কিন্তু ধীরে ধীরে এই কথাটা মিথ্যা হয়ে দাঁড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মহিলারা জাতি গঠন সহ বিভিন্ন ক্ষেত্রে কত বেশি অবদান রাখছে। And the last one, but the outlook, দৃষ্টিভঙ্গি, and attitude of the world, পৃথিবীর যে দৃষ্টিভঙ্গি, আচার আচরণ সবকিছু, টুয়ার্ডস উইমেন, মহিলাদের প্রতি, হ্যাজ চেঞ্জড, পরিবর্তন হয়েছে। কিসের সাথে? With the progress of civilization, সভ্যতার উন্নয়নের সাথে সাথে। কিন্তু এখনো যারা মহিলাদেরকে সেই দৃষ্টিতেই দেখে, বুঝতে হবে যে তারা এখনো সভ্যতার দিকে পৌঁছায়নি, তারা এখনো কি সে অসভ্য সমাজেই রয়ে গিয়েছে। ওকে, এই হচ্ছে আমাদের সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন। আসেন আমরা এই ক্লাসের সর্বশেষ নাম্বার ফোরটিনটা একটু দেখে নেই। এটা এসেছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে, ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা। আচ্ছা, এখন আপনারা ক্লাসটি একটু এই মুহূর্তে পজ করে কলাম এ বি সি এর বাক্যাংশগুলো ভালোভাবে প্রথমে পড়ে নেবেন। ইন্ডিপেন্ডেন্স is হচ্ছে, দেখেন সাবজেক্ট দেওয়া আছে, ভার্ব ইউজ করলাম is. Independence যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এখানে সিঙ্গুলার ভার্বটা ইউজ করব। আচ্ছা, স্বাধীনতা কি বলেন তো? স্বাধীনতা is the birth right of a man, অর্থাৎ একজন মানুষের জন্মগত অধিকার হচ্ছে স্বাধীনতা। নো নেশন, কোনো জাতি, can achieve, অর্জন করতে পারবে না, কোনো জাতি এটা অর্জন করতে পারে ইট উইদাউট স্ট্রাগল, অর্থাৎ কোনো জাতি স্বাধীনতা সংগ্রাম ছাড়া অর্জন করতে পারবে না। আওয়ার ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স, আমাদের স্বাধীনতা যুদ্ধ কবে হয়েছে? Our war of independence took place, দেখেন টুক প্লেসের বাংলা কিন্তু সংগঠিত হওয়া, তো এখানে টুক দেওয়া আছে, টুকের পর প্লেস আছে এখানে, তাহলে এটাই হবে। খুব কমন সেন্স ব্যবহার করলেই বোঝা যাচ্ছে উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়। People from all walks of life, সকল শ্রেণীর মানুষ, জয়েন্ট, অংশগ্রহণ করেছে কোথায়? এটাতে জয়েন্ট the war, যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাহলে এটা হচ্ছে D number. Okay, and the last one, they fought, তারা লড়াই করেছে, ফেস টু ফেস, মুখোমুখি, উইথ the enemies, শত্রুদের সাথে।
দেখেন আপনারা সবাই এটা বুঝেছেন কিনা। ওকে, আমাদের তাহলে আজকের আলোচনা ছিল কলাম ম্যাচিং দশ থেকে চোদ্দ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশন ও টেকনিক পাবলিকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।